আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের উনিশ তারিখ কুয়েতের তাপমাত্রা তীব্র থেকে তীব্র হচ্ছে প্রতিদিন। প্রতিদিনই কুয়েতের ভবন, গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেই চলেছে। প্রতিদিন একটি নয়, একাধিক অগ্নিকাণ্ডের ঘটনাও গত কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করেছি। এই পরিস্থিতি বিবেচনায় কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে হোম ডেলিভারি ম্যানদের জন্য কিছু নির্দেশনা প্রকাশ করেছে। কুয়েতে রয়েছে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী ভাই যারা এই পেশায় যুক্ত রয়েছেন। কাজেই আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি নিজে ড্রাইভার না হলেও এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং তথ্যটি আমাদের একজন প্রবাসী ড্রাইভার ভাইয়ের কাছে প্রচার করে দেবেন, যাতে করে তিনি সঠিক তথ্য জানতে পারে এবং এটি সুফল পেতে পারে। ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে নিশ্চিত করেছে চলতি মাসের তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে একত্রিশে আগস্ট বেলা এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত হোম ডেলিভারি বা তলবের যে কাজ রয়েছে এটি টোটাল বন্ধ থাকবে। প্রচণ্ড গরম আর তীব্র তাপদাহ থেকে কুয়েতে অবস্থানরত বিভিন্ন জাতীয়তার প্রবাসীদের রক্ষা করতে এই নির্দেশনা কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে। যে বা যে কোম্পানি এ আইন লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কুয়েতের আইনে যে শাস্তি তা তাদেরকে দেওয়া হবে। কোম্পানি এবং ড্রাইভার মনে রাখবেন, দুটি আপনাকে মাথায় রাখতে হবে। আপনারা অবগত রয়েছেন জুন, জুলাই, আগস্ট এই তিন মাসে কুয়েতে সরাসরি সূর্যালোকে কাজ করার উপরে নিষেধাজ্ঞা রয়েছে। এই সময় শ্রমিক যদি আইনের লঙ্ঘন করে তার বিরুদ্ধেও জরিমানার বিধান রয়েছে। কোম্পানি যদি আইনের লঙ্ঘন করে তার বিরুদ্ধেও জরিমানার বিধান রয়েছে। কাজেই কুয়েতে থাকতে বা প্রবাস জীবন সুরক্ষিত করতে অবশ্যই আপনাকে ট্রাফিক আইন মেনে চলতে হবে। প্রিয় হোম ডেলিভারির সাথে যুক্ত আমাদের প্রবাসী ভাই, আপনি অবশ্যই বর্তমান কুয়েতের পরিস্থিতি দেখছেন। রেকর্ড সংখ্যক খাদেম ভিসাধারী বর্তমান সময় চরম বিপদে রয়েছে। অবৈধ প্রবাসীদের অবস্থা নতুন করে কি বলবো, বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী যারা পার্ট টাইম করে জীবিকা নির্বাহ করত তাদের সেই পার্ট টাইম করা অনেকটাই বন্ধ হয়ে গেছে বা সামনের দিনগুলিতে আরও হবে। কেনই বা হবে না, কারণ কুয়েতের নিরাপত্তা কর্মীরা যে পরিমাণে অভিযান পরিচালনা করছে, একজন প্রবাসী একটি এলাকা থেকে আরেকটি এলাকায় গিয়ে পার্ট টাইম করার যে সাহস সেটি বর্তমান সময় হারিয়ে ফেলেছে। কাজেই বর্তমান সিচুয়েশন বিবেচনা করে হলেও আমরা কুয়েতের আইন মেনে চলব এবং আমাদের অন্য প্রবাসীকে সঠিক তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করব, যাতে করে সেও নিজেকে সুরক্ষিত করতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা সবসময় দেখছেন আমাদেরকে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।